এই যে বন জঙ্গল ঘাসের মতো হয়ে আছে আপনার বাড়ির আশেপাশে অথবা গোডাউনে বা বিভিন্ন জায়গায় এরকম থাকে, আর এটা পরিষ্কার করার জন্য এই অত্যাধুনিক ছোট্ট এই দুটো মেশিন, এই মেশিনের সাহায্যে আপনারা সহজে এগুলো পরিষ্কার করতে পারবেন। যেটা দশজন মানুষের কাজ, সেই কাজটা এটা এক ঘন্টায় করবে, একটা মানুষই করতে পারবে। দর্শক, আমাদের কাছে যে দুটো মেশিন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে এটি ঘাস কাটার মেশিন বলে, এটা দিয়ে ধানও কাটা যায়, জমি নিড়ানো যায়, আবার এটা দিয়ে পানি সেচও করা যায়, এটা দিয়ে গাছ কাটা যায়, অনেক রকম কাজ করা যায়। আবার এই যে এটা দেখছেন, এটা দিয়েও সব কিছু করা যায়, এটাকে বলে হ্যান্ড পুশ। এটার সাহায্যে আপনি সব কিছু করতে পারবেন, কিন্তু এটা আরেকটু সুবিধাযুক্ত। অনেকে ঘাড়ে নিয়ে কাজ করতে অসুবিধা হয়, তাদের জন্য এটা আপনার সুন্দরভাবে কাজ করে। তো আসুন আগে মেশিনগুলো দেখি, যে মেশিনগুলো যে আমাদের ঘাস আছে, পাশাপাশি এই যে শক্ত গাছগুলো আছে, অনেক মোটা মোটা জঙ্গল রয়েছে, এই জঙ্গলগুলো কাটতে পারে কিনা। এটার সাথে অনেকগুলা ব্লেড দেওয়া রয়েছে, এটাকে বলে ডায়মন্ড ব্লেড, এটা ঘাস কাটার ব্লেড এবং এটা নিড়ানি হেড, এগুলো সবগুলা দিয়ে আমরা দেখব এটা কেমন কাজ করে। এই যে মোটা একটা ডাল, মোটা ডাল, এটা কিন্তু নিমিষেই কেটে যাচ্ছে। হ্যাঁ, মোটা ডালের জন্য ডায়মন্ড ব্লেড খুবই ভালো, ধান কাটার জন্য ভালো। আর এগুলা মানে কি বলবো, তুফানের মতো কাটছে। এই যে আরেকটা ব্লেড, এটা দিয়েও আপনারা বিভিন্ন মোটা ঘাস, এছাড়া ভুট্টা গাছ বা এরকম বিভিন্ন ধরনের গাছ কাটতে পারবেন। এটাও এর সাথে একটা ফ্রি রয়েছে এই ব্লেড। আর আরেকটা এবার লাগাচ্ছি, এটা মূলত ঘাস কাটার। এটা দিয়ে এই যে স্পেশাল যে ঘাসগুলো আছে, এইগুলা, এই যেগুলো দেখছেন, এই ধরনের ঘাস কাটার জন্য এটার পারফরমেন্স কেমন এখন আপনাদের দেখাবো। এই যে ব্লেড দেখছি, এটার পারফরমেন্স তো খুবই ভালো। এগুলো দেখেন, একবারে এরকম ঘাস ছিল, এরকম ঘাস ছিল, একবারে পরিষ্কার করে দিছে। এটা এবার আমরা নিয়ে যাবো এই মোটার মধ্যে, এটা কেমন করে দেখবো। এই যে মোটা, ঠিক আছে, রেডি?
দর্শক, আপনারা দেখলেন যে যে কোনো ধরনের ঘাস, ছোট অথবা বড় এবং মোটা যেগুলো জঙ্গল রয়েছে সেগুলো কিন্তু একবারে কেটে কঠিনভাবে কাটে, কঠিন শক্তিশালী একটা মেশিন। ধান কাটা যায়, জমি নিড়ানি দেওয়া যায়, জমি চাষ করা যায়, পানি তোলা যায়, গাছ কাটা যায়, সব করা যায়। এই যে এই দুটা মেশিনের সাহায্যে পারবেন। তবে এই যে হ্যান্ডপুশ যেটা, এটা স্পেশালাইজড আর কি, আপনার বিভিন্ন জমি নিড়ানো অথবা চাষ করা এবং এগুলো জঙ্গল কাটার জন্য বিশেষভাবে তৈরি। আর আরেকটা যেটা ঘাড়ে নিয়ে এগুলো সব কিছু করতে পারবেন। তো এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। আপনার কোনটা পছন্দ কমেন্ট করে জানাবেন। এই মেশিনটি হ্যান্ডপুশ নাকি ঘাড়ে নেওয়া, এটা কোনটা বেশি আপনার কাছে সুবিধাজনক মনে হয়েছে আপনারা জানাবেন। আর যেতে যেতে একটা কথা জানাই, সুখবর, সেটা হচ্ছে আমরা যেখানে অবস্থান করছি এটা মূলত সোর্স অফ অ্যাগ্রোর ইঞ্জিনিয়ারিং সেক্টর, এটা চালু হচ্ছে। আপনাদের দোয়া চাই ইনশাল্লাহ এখানে নতুন কিছু একটা চমক নিয়ে আসছে সোর্স অব এগ্রো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।